মাস শেষে হচ্ছে লাখের মতো চলে আসে। না, আমার ফ্রেন্ডরা অনেক হ্যাপি আসলে যে আমি চিরাচরিত একটা ধারা থেকে বের হয়ে নিজ থেকে কিছু করছি। ওরা অনেক সাপোর্টিভ। আমি আসলে আমার চাকরির পেশার সাথে সাথে আমি এডিশনাল কিছু করতে যাচ্ছিলাম, তো সেখান থেকে হচ্ছে আমার মানে ব্যবসার কথা মাথায় আসে। অ্যান্ড ব্যবসার কথা মাথায় আসে, আমি ইনিশিয়ালি হচ্ছে একটা রেস্টুরেন্ট ওপেন করতে চাচ্ছিলাম, বা যেহেতু আমি ফুড বিজনেসে একেবারেই নিউ, তো ইনিশিয়াল একটা ধারণার জন্য আমি হচ্ছে এই ফুড কার্টটা নিয়ে আমার পথযাত্রা শুরু করেছি। ফ্যামিলিগতভাবে আসলে আমাদের সবাই বিজনেসই করে, তো এটা আমার ওই আলাদাভাবে মাথায় আসার কিছু না, বা মানে স্বভাবতভাবেই একটা মানে টান কাজ করে বিজনেসের প্রতি। এই জন্য চাকরির সাথে সাথে আমি একটা বিজনেসও করতে চাচ্ছিলাম, তো এই জন্য হচ্ছে আমি ব্যবসাটা শুরু করেছি। এই আমার কার্ড বানানো থেকে শুরু করে আমার সব ইনিশিয়ালি যেই কস্টে গেছে 1 লাখের মতো খরচ গিয়েছে আমার। যেহেতু আমি এমন একটা জায়গা চুজ করছি যেখানে ক্রাউড অনেক বেশি হবে না, বাট যারাই আসে তারা যেন বসে নিরালায় একটা হচ্ছে সুন্দর একটা সময় আড্ডা দিতে পারে আর কি। তো এই জন্য ওভার ক্রাউডেড না আমার জায়গা, বাট হ্যাঁ দৈনিক হচ্ছে 3 থেকে 4 হাজার টাকার যদি আর্ন হয় তাহলে মানে হয়ে যায়। মাস শেষে হচ্ছে আপনি যদি হিসাব করেন অ্যারাউন্ড লাখের মতো চলে আসে, বাট এখনও আমরা এক্সপেক্ট করছি আরও সেল বাড়বে, যেহেতু এরিয়াটা ফুড হাবই কাইন্ড অফ, সো আমাদের সেল আসলে এর থেকে আরও বেশি এক্সপেক্টেড। আচ্ছা, আমার ফুড কার্টে হচ্ছে স্পেশালি চা অ্যান্ড কফিটা অনেক বেশি যায়। এছাড়া হচ্ছে আমরা স্ন্যাক্স আইটেম হিসাবে চিপস মিক্স রেখেছি, চিকেন পকোড়া রেখেছি, আমাদের লোডেড ফ্রাইজও আছে, কর্ন মিট বক্স আছে। এগুলো হচ্ছে আমাদের বেস্ট সেলিং আইটেম। আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটাও one of the best selling. আচ্ছা, সবচেয়ে বেশি মজা যদি বলি তাহলে আমাদের চিকেন পাকোড়াটা অ্যান্ড চিপস মিক্সটা অনেক বেশি মজা। আচ্ছা, চিকেনের দাম হচ্ছে 100 টাকা 5 পিস। আমরা হচ্ছে সলিড পিসটাই দিচ্ছি, তো এই জন্য প্রাইসটা যতটুকু রিজনেবল রাখা যায়। আমাদের রেগুলার যে হট কফিটা আছে সেটার দাম হচ্ছে 50 টাকা, আর আমার রেগুলার দুধ চায়ের দাম হচ্ছে 30 টাকা, অ্যান্ড আমার রং চায়ের দাম হচ্ছে 15 টাকা। হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করে। শুরুতে তারা যেহেতু একটা ট্রেডিশনাল মাইন্ডসেট থেকে আমরা সবাই আছি মোরলেস, তো ইনিশিয়ালি একটু বাধা ছিল, বাট এখন সবাই সাপোর্টিভ।